আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আজকে আমরা জানব জামাতে নামাজ পড়ার উপকারিতা এবং যে সকল লোকদের জামাতে না আসার অনুমতি রয়েছে। জামাতে নামাজ পড়ার উপকারিতা: এক রাকাত নামাজে 27 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। 5 ওয়াক্ত নামাজে মুসলমানদের সাথে পরস্পর মিলিত হওয়া যায়, যার কারণে পরস্পরে একতা এবং ভালোবাসার সৃষ্টি হয়। অন্যকে দেখে এবাদতের আগ্রহ ও উদ্দীপনার সৃষ্টি হয়। একাধারে জামাতে নামাজ পড়ার ফলে নামাজে মন স্থির হয়। বুজুর্গ এবং সৎ লোকদের বরকতে গুনাহগারদের নামাজও কবুল হয়ে যায়। অজ্ঞাত লোকেরা মাসলা মাসাইল সম্পর্কে জ্ঞাত লোকদের থেকে জিজ্ঞাসা করা সহজ হয়ে যায়। দরিদ্র অসহায়দের অবস্থা জানা যায়। জামায়াতে নামাজ পড়া একটি বিশেষ এবাদত, অর্থাৎ নামাজের মর্যাদা প্রকাশ পায়। দ্বিতীয় বিষয়, যে সকল লোকদের জামাতে না আসার অনুমতি রয়েছে: বাচ্চা, অসুস্থ, অসুস্থ ব্যক্তির সেবাকারী, ল্যাংড়া, পা কাটা, অনেক বৃদ্ধ, অন্ধ, এ সকল লোকদের জিম্মায় জামাতে উপস্থিত হওয়া আবশ্যক নয়। এবং যে কারণে সুস্থ সবল মানুষের জামাতে না আসা জায়েজ আছে, যেমন প্রচণ্ড বৃষ্টি হলে, রাস্তায় অনেক কাদা, কনকনে শীত, রাতের ঝড়ো হাওয়া, সফর যেমন রেল বা জাহাজ ছেড়ে দেওয়ার সময় নিকটবর্তী হয়ে যাওয়া, পায়খানা পেশাবের প্রয়োজন হওয়া, ক্ষুধার্ত অবস্থায় খানা সামনে উপস্থিত থাকা, এই সকল কারণে জামাতে উপস্থিত না হওয়া জায়েজ আছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে এবং নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। খোদা হাফেজ।